Hello viewers, Bangla health tips আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয়, কিভাবে জানবেন গর্ভবতী শিশুটি ছেলে নাকি মেয়ে। গর্ভবতী মহিলাদের সাথে তার বন্ধুরা বা আত্মীয়রা কথা বলার সময় অবশ্যই জিজ্ঞাসা করেন শিশুটি ছেলে নাকি মেয়ে হবে। এটি প্রায় সকলের জন্য একটি মজাদার বিষয় হয়ে দাঁড়ায়। মা বাবারও জানার আগ্রহের কমতি থাকে না। তবে বিশ সপ্তাহের আগে শিশুটির লিঙ্গ সম্পর্কে ডাক্তাররা জানতে পারেন না। বিশ সপ্তাহে তো অনেক সময়, একটু চেষ্টা করলে আগেই জানা যায়। অনেক মায়েরাই তাদের গর্ভের সন্তান সম্পর্কে আল্ট্রাসোনোগ্রাফ করার আগেই জানতে পারেন, কিন্তু কিভাবে তা সম্ভব আজ আপনারাও তা জেনে নিন। এক, কোন খাবারের প্রতি আপনার আকর্ষণ? বেশিরভাগ মহিলারাই গর্ভস্থ অবস্থায় হরমোন ভারসাম্যহীনতায় ভোগে, যার ফলে তাদের মাঝে বিভিন্ন কিছু খাওয়ার প্রবল ইচ্ছা জাগে। আপনার ক্ষুধিত খাদ্য টাইপে আপনার গর্ভস্থ শিশুর লিঙ্গ নির্ধারণ করতে পারে। আপনার যদি মিষ্টি বা চিনিযুক্ত খাবারের ইচ্ছা হয় তাহলে সম্ভাব্য মেয়ে হবে, আর যদি নিমকি এবং মশলাদার খাবার খাওয়ার ইচ্ছা হয় তাহলে ছেলে হতে পারে। দুই, পেটে সমস্যা হচ্ছে কি? সমীক্ষায় দেখা গেছে যাদের গর্ভাবস্থায় সকালে হালকা বমি বা অন্য কোনো সমস্যা হয়নি তাদের ছেলে হয়েছে। তবে শিশুটি মেয়ে হলে পেটে ব্যথা সৃষ্টি হয় এবং সকালে শারীরিক অসুস্থতা বেশি বৃদ্ধি পায়। তিন, পেটের অবস্থান। গর্ভাবস্থায় পেটে বেশি ভারী হলে মেয়ে শিশু হবে, আর যদি বার কম অনুভূত হয় তাহলে ছেলে হবে। শিশুটি যদি পেটের ডান দিকে আছে বলে মনে হয় তাহলে মেয়ে হবে, আর যদি সমস্ত পেট জুড়ে বা বাম দিকে অনুভূত হয় তাহলে ছেলে হবে। চার, হার্টবিট রেট। ডাক্তারের নিকট চেক আপের সময় যখন ডাক্তার আপনার গর্ভস্থ শিশুর হৃদস্পন্দন পরীক্ষা করেন তখন লক্ষ্য রাখুন হৃদস্পন্দনের রেট কত। হৃদস্পন্দন যদি ওয়ান ফোরটি বিপিএম এর বেশি হয় অথবা সমান হয় তাহলে শিশুটি মেয়ে, আর যদি হৃদস্পন্দন রেট ওয়ান ফোরটি বিপিএম এর কম হয় তাহলে গর্ভস্থ শিশুটি ছেলে হবে। পাঁচ, ব্রেকআউট। গর্ভাবস্থায় আপনার ত্বকে কি ব্রণ বা অন্য কোনো সমস্যা হচ্ছে যা আপনার সৌন্দর্য নষ্ট করছে? তাহলে অবশ্যই আপনার মেয়ে হবে। আগের দিনের মানুষ বলতো মেয়ে শিশুরা মায়ের সৌন্দর্য চুরি করে, তাই মায়ের চেহারার সৌন্দর্য নষ্ট হয়, যদিও তা কুসংস্কার।
ছয়, রিং টেস্ট। একটি আংটি নিয়ে সুতার সাথে বেঁধে নিন। তারপর আপনি শুয়ে আপনার পেটের উপর আংটিটি ঝুলিয়ে দিন। এবার আংটিটির গতিবিধি পর্যবেক্ষণ করুন। যদি আংটিটি আপনার মাথা ও পায়ের দিকে সমান সমান দুলতে থাকে তাহলে আপনার মেয়ে হবে, আর যদি আংটিটি গোল গোল ঘুরতে থাকে তাহলে আপনার ছেলে হবে। সাত, শিশুদের উপদেশ নিন। গর্ভাবস্থায় থাকা অবস্থায় অনেক আপনজনেরা পেটের সাথে কান লাগিয়ে শিশুটিকে অনুভব করতে চায়। অনেক ছোট ছোট শিশু আছে যারা পেটের সাথে কান লাগিয়ে কথা বলতে চায়। সেক্ষেত্রে লক্ষ্য রাখুন, যদি কোনো ছেলে শিশু আপনার পেটে কান লাগিয়ে বারবার শিশুটিকে অনুভব করতে চায় তাহলে আপনার মেয়ে হবে। আর যদি কোনো মেয়ে শিশু এই কাজটি করে তাহলে আপনার ছেলে শিশু হবে। এই বিষয়গুলো লক্ষ্য করলে আপনি ডাক্তার বলার আগেই বুঝতে পারবেন যে কে আসছে আপনার জীবনে। তাহলে আগে থেকেই তার জন্য প্রস্তুতি নিতে পারেন। যেমন মেয়ে হলে সব কিছু গোলাপি আর ছেলে হলে নীল। ছেলে ও মেয়ের মাঝে কোনো ভেদাভেদ নেই, তবে জানার আগ্রহ কৌতূহল আবিষ্কারের জন্যই এই পদ্ধতি। যৌন ও স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।